পৃথিবীর ভূগোল কেবল মানচিত্রের রেখা নয়, প্রতিটি খাল, প্রণালী আর সীমারেখা নিজের গল্প বহন করে। মধ্য আমেরিকার পানামা খাল সংযুক্ত করেছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। মিশরের সুয়েজ খাল সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। ইউরোপের ইংলিশ চ্যানেল আলাদা করেছে ফ্রান্সকে ব্রিটেন থেকে আর যুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে। চীনের গ্র্যান্ড খাল পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল। প্রণালী বাবেল মান্দেব পৃথক করেছে এশিয়া ও আফ্রিকাকে। পক প্রণালী পৃথক করেছে ভারত ও শ্রীলঙ্কাকে, কিন্তু সংযুক্ত করেছে ভারত মহাসাগর ও আরব সাগরকে। বসফরাস ও দার্দানেলিস ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। জিব্রাল্টার পৃথক করেছে ইউরোপ ও আফ্রিকাকে। সুন্দা প্রণালী আলাদা করেছে সুমাত্রা ও জাভাকে। সীমারেখাও জেনে রাখা গুরুত্বপূর্ণ। আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা ভাগ করেছে উত্তর ও দক্ষিণ কোরিয়াকে। সতেরো ডিগ্রি অক্ষরেখা একসময় ভাগ করেছিল ভিয়েতনামকে। র্যাডক্লিফ লাইন নির্ধারণ করেছে ভারত পাকিস্তান ও ভারত বাংলাদেশ সীমানা। ম্যাকমোহন লাইন চিহ্নিত করেছে ভারত ও চীনের সীমান্ত। এছাড়াও আছে line of control, line of actual control, purple line ইত্যাদি সীমা নির্ধারণের গুরুত্বপূর্ণ রেখা। প্রণালী, চ্যানেল আর সীমারেখা যেসব তথ্য একসাথে মনে রাখা কঠিন মনে হয়, আমরা সেটাকে সহজ করেছি। আপনাদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ প্রিন্টেড শিট মানচিত্রে যোজন বিয়োজন, যা শেষ মুহূর্তের প্রস্তুতি যাচাইয়ের জন্য একদম পারফেক্ট। মনে রাখবেন, আগামী তেইশ আগস্ট দু হাজার পঁচিশ সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তরণ আয়োজিত সাতচল্লিশতম বিসিএস প্রিলি সম্ভাবনা পরীক্ষা। পরীক্ষায় অংশগ্রহণ করলে এই প্রিন্টেড শিটটি থাকছে আপনার জন্য, যা হবে আপনার প্রস্তুতির সবচেয়ে বিশ্বস্ত হাতিয়ার। আপনার জন্য শুভকামনা।